প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্র শক্তি। দর্শক, আদি কামাখ্যা লাইব্রেরি অরিজিনাল এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা কিতাবটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে। তো দর্শক, শুরুতেই বলবো যে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অঘোরী মন্ত্র শক্তি এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাবটার মূল্য তিন হাজার টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা মূল্যে। দর্শক, কিতাবটা প্রবল বশীকরণ টোটকা, কিতাবটার মধ্যে কাজ পাবেন হাড় ভাঙা, জোড়া লাগানোর তদবির, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, প্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র, আগুনের মতো কাজ করবে, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গবান নষ্ট করার মন্ত্র, মানুষের চোখে আন্দুরি লাগানো, কেউ দেখতে পারবে না এমন তো নজরবন্দি মন্ত্রের কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অন্যের মনের খবর বলার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, মৌচাক কাটার মন্ত্র, জিন চালান দেওয়া মন্ত্র, গুপ্তধন মাটি থেকে বেরিয়ে আসবে, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র। দর্শক, আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে বই দেখাতে রাজি, কিন্তু কথা হলো যে আপনারা যখন বইটা দেখবেন কাজগুলো বুঝতে পারবেন যে আপনার কোন কোন কাজ আপনার প্রয়োজন, আপনি কিন্তু আজকের ভিডিও থেকে দেখতে পারবেন। তো এখানে দেখেন যে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, স্বামী স্ত্রী বিচ্ছেদের মন্ত্র, নারী বশীকরণ মন্ত্র, বান কাটা মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, তাবিজের জীবন চলে আসবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, তিন গাছের পাতা চালান দিয়ে গায়েব হওয়া, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, গাছ চালানের মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়া, তান্ত্রিক শাস্ত্রের কাজ, কেউ দেখতে পারবে না এমন তো নজরবন্দি মন্ত্র, চব্বিশ ঘন্টায় নারী বাহির করিয়ে আনার মন্ত্র, আগুনের গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, এক তুড়িতে মানুষকে একই জায়গা থেকে অন্য জায়গায় না যেতে দেওয়ার জন্য আটকে রাখার মন্ত্র এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, কিতাবটার মধ্যে পেয়ে যাবেন দুষ্টু লোকের দোকান বন্ধ করার মন্ত্র, হাজিরা দেখে বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত বলে দেওয়ার মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, মনের খবর জানার মন্ত্র, ঘড়িতে সব কিছুই দেখা যাবে হাজিরা মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, মানুষকে চেয়ারে আটকে রাখার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না নজরবন্দি মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়া মন্ত্র, ভোটে বা সঙ্গীতে জেতার মন্ত্র, ভেলকিবাজি দেখানো মন্ত্র, দূর থেকে শরীর বাড়ি বন্ধ করার মন্ত্র, দুষ্টু তান্ত্রিকের জ্ঞানগুণ নষ্ট করার মন্ত্র, হাতে তিনটা তালি দিয়ে আকাশ পড়ি হাজির করার মন্ত্র, পেট থেকে পেট ব্যথা নিরাময়ের মন্ত্র, রাহুচণ্ডালের হাড্ডি জাগ্রত করার মন্ত্র, চব্বিশ ঘন্টায় দুজনের মধ্যে ঝগড়া লাগানো বিচ্ছেদের মন্ত্র। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন। যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। দর্শক, আজ ছিল এই পর্যন্ত। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।